কাছকি মাছ একটি ছোট মাছ যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এটি হৃদরোগের ঝুঁকিও কমায়, হাড়কে শক্তিশালী করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। আজকে আমার বোন কাছকি মাছ রান্না করবে আলু দিয়ে, সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Razia from Razia Rita. তো কাছকি মাছের রেসিপির মধ্যে এখানে একটু আলু দিয়ে নিয়েছে যাতে খেতে আর একটু টেস্টি হয়। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছে। প্রথমে যে পাত্রে রান্না করবে ওখানে আলুগুলো দিয়ে তার উপরে মাছগুলো ছেড়ে দিয়েছে। তারপর মরিচ পেঁয়াজ কেটে রাখা ছিল ওগুলো দিয়েছে। তারপর হচ্ছে জিরার গুঁড়ো দিয়েছে 2 চামচ। এরপর দিচ্ছে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চামচ দিয়েছে। এরপর আর কি দিবে, এটা হচ্ছে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ দিয়েছে কারণ কাঁচা মরিচ দেয়া আছে। তারপরও 2 চামচ দিচ্ছে কারণ হচ্ছে একটু ঝাল ঝাল খাবে হয়তো। তারপর ধনিয়ার গুঁড়ো দেয়া হয়েছে 1 চামচ, আরও একটু দিয়ে দিল যাতে খেতে টেস্টি হয়। এছাড়াও কাছকি মাছে কিন্তু ক্যালসিয়ামও আছে যা দেহের জন্য অনেক উপকারী। কাছকি মাছ কিন্তু অনেক উপকারী, সবার জন্যই উপকারী। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নিল। এরপর এখানে ও সব সময় সব তরকারিতেই সরিষার তেল ইউজ করে। এটা কেনা সরিষার তেল বলতে বাজারে যে সচরাচর যে সরিষার তেলগুলো পাওয়া যায় সেইটা না, এটা ভাঙানো। ওদের গ্রামের বাড়িতে ওদের যে জমিতে সরিষা চাষ করা হয়, ওদের বর্গা দেয়া আছে, ওরা যে সরিষার ভাগটা দেয় এইটা ওরা ভাঙায়া ওখান থেকে তেল করে নিয়ে আসে। এটাই সারা বছর ধরে ওরা খায়। তো সরিষার তেলের তরকারি কিন্তু অনেক মজা হয়। ও সব তরকারিতেই সরিষার তেল ইউজ করে। ও একটু স্বাস্থ্য সচেতন তো, আর সরিষার তেল বডির জন্য কিন্তু খুবই ভালো। সয়াবিনও খায়, সয়াবিন যে খায় না এমন না। যেমন অনেক তরকারি আছে যেগুলোতে সরিষার তেল দিলে অতটা টেস্ট হয় না, মজা হয় না, বা পিঠা ভাজতে গেলে বা অন্যান্য অনেক তরকারি আছে যেগুলোতে সয়াবিন তেলের দরকার হয়, ওগুলোতে সয়াবিন তেল দেয়, কিন্তু এখানে হচ্ছে ও সরিষার তেলটা ইউজ করতেছে যাতে খেতে অনেক মজা হয়। সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে, এখনও একটু মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নেওয়ার পর এখানে একটু সামান্য মনে হয় পানি দেবে সেদ্ধ হওয়ার জন্য, কারণ পানি না দিলে তো এটা সেদ্ধ হবে না, সেদ্ধ না হলে খাবো কিভাবে। এজন্য একটু পানি দিয়ে হচ্ছে মাছটা, খুব বেশি পানি দেবে না কারণ এটা ঝোল হবে না, এটা একদম মানে ভাজা ভাজা হবে। ভাজা ভাজা বলতে মানে যেটাকে বলে হচ্ছে একদম ফ্রাই হবে না, সেদ্ধ হবে, বাট ঝোল থাকবে না, একটু পোড়া পোড়া করবে। এই কাসকি মাছ আর আলু একসাথে করে একটু পোড়া পোড়া করে ভাজি ভাজি করলে কিন্তু অনেক টেস্ট হয়। বিশেষ করে আমি তো ভীষণ পছন্দ করি। অনেকেই আছে ছোটো মাছ খেতে পারে না, কাটার জন্য হয়তো অনেকে খেতে পারে না, অথবা ছোটোবেলা থেকে অভ্যাস নেই এর জন্য খেতে পারে না। কিন্তু আমি তো গ্রামের মেয়ে আর আমার বোনও গ্রামের মেয়ে, আমরা গ্রামেই বড় হয়েছি। বড় হওয়ার পর আমরা ঢাকা শহরে এসেছি। তো মাছের প্রসেসিং সব কিছুই শেষ, পানিও দেয়া শেষ, অল্প কিছু একটু পানি দিয়েছে। এখন চুলাটা ধরিয়ে দিল, এখন মাছ হয়ে যাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব।